হ্যালো স্টুডেন্ট, কেমন আছো সবাই? তো শুরু করছি তোমাদের আজকের ক্লাসটি RRB NTPC এক্সামের জন্য তো জেনারেল নলেজের উপর। দেখো তোমরা সবাই মন দিয়ে আজকের প্রথম কোশ্চেন কি আছে। ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? A Madhya Pradesh, B Gujarat, C Maharashtra, D Uttar Pradesh. সঠিক উত্তর এখানে সি মহারাষ্ট্র। পরের কোশ্চেন কি আছে? আন্তর্জাতিক শ্রমিক দিবস কবে পালন করা হয়? এ পয়লা মে, বি দোসরা মে, সি তেসরা মে, ডি চৌঠা মে। সঠিক উত্তর এখানে কি হবে তোমাদের? এ পয়লা মে। পরের কোশ্চেন কি আছে তোমাদের? ভারতের জাতীয় পাখি কি? এ ময়ূর, বি কাক, সি কোকিল, ডি পায়রা। সঠিক উত্তর এখানে তোমাদের কি হবে? এ ময়ূর। পরের কোশ্চেন কি আছে তোমাদের? মহেঞ্জোদারো সভ্যতার ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেন? A Rakhal Das Bandyopadhyay, B Dayaram Sahini sorry Sahni, C Sumit Sarkar, D Bipin Ghosh. সঠিক উত্তর এখানে তোমাদের কি হবে? এ রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। পরের কোশ্চেন কি আছে তোমাদের? মানব দেহে ক্রোমোজোমের সংখ্যা কয়টি? এ বিয়াল্লিশটি, বি চুয়াল্লিশটি, সি ছেচল্লিশটি, ডি আটচল্লিশটি। সঠিক উত্তর এখানে তোমাদের কি হবে? সি ছেচল্লিশটি। পরের কোশ্চেন কি আছে তোমাদের? এঞ্জেল জলপ্রপাত কোথায় অবস্থিত? এ ভিয়েনাতে, বি ভেনেজুয়েলাতে, সি কানাডাতে, ডি সুইজারল্যান্ডে। সঠিক উত্তর এখানে তোমাদের কি হবে? বি ভেনেজুয়েলাতে। পরের কোশ্চেন কি আছে তোমাদের? শকাব্দের প্রবর্তন কে করেছিলেন? A Aurangzeb, B Shahjahan, C O Kanishka, D Ashoka. সঠিক উত্তর এখানে তোমাদের কি হবে? সি কনিষ্ক। পরের কোশ্চেন কি আছে? মানব দেহে পিনিয়াল গ্রন্থি কোথায় অবস্থিত? এ বুকে, বি মাথায়, সি হাতে, ডি পায়ে। সঠিক উত্তর এখানে বি মাথায়। পরের কোশ্চেন, বিশ্ব ধরিত্রী দিবস কবে পালন করা হয়? এ পাঁচই মে, বি পাঁচই জুন, সি বাইশে এপ্রিল, ডি বাইশে সেপ্টেম্বর। সঠিক উত্তর সি বাইশে এপ্রিল। পরের কোশ্চেন দেখো, ঝুমকি এক ধরনের লোকনৃত্য, এক ধরনের নদীর নাম, এক ধরনের উপজাতি, এক ধরনের চাষের পদ্ধতি। সঠিক উত্তর এখানে কি? ডি এক ধরনের চাষের পদ্ধতি।
পরের কোশ্চেন দেখো, সৌরজগতের সবচেয়ে উত্তপ্ত গ্রহ কোনটি? এ পৃথিবী, বি বুধ, সি শুক্র, ডি শনি। সঠিক উত্তর এখানে শুক্র, সি শুক্র। পরের কোশ্চেন, আনন্দমঠ গ্রন্থের লেখক কে? A Rabindranath Thakur, B Kazi Nazrul Islam, C Bankimchandra Chattopadhyay, D Nabinchandra Sen. সঠিক উত্তর সি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের কোশ্চেন কি আছে? ভিটামিন এ এর অভাবে যে রোগটি হলো যে রোগটি হয় সেটি হলো কি? এ রাতকানা, বি রিকেট, সি চুল পড়া, ডি গলগণ্ড। সঠিক উত্তর এ রাতকানা রোগ হয়। চোদ্দ নম্বর কোশ্চেন, কার রাজসভা নবরত্নের জন্য বিখ্যাত ছিল? A Ashoka, B Harshavardhana, C দ্বিতীয় চন্দ্রগুপ্ত, ডি সমুদ্রগুপ্ত। সঠিক উত্তর এখানে তোমাদের কি হবে? সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। পরের কোশ্চেন, বিশ্বে মাখন ও ঘি উৎপাদনে কোন দেশ প্রথম? A Bharat, B Switzerland, C Argentina, D America. সঠিক উত্তর এখানে তোমাদের কি হবে? এ ভারত। পরের কোশ্চেন দেখো, সোলার সিস্টেম কে আবিষ্কার করেছেন? A Galileo, B Copernicus, C Leonardo da Vinci, D Edison. সঠিক উত্তর বি কোপার্নিকাস। পরের কোশ্চেন দেখো, কোন বায়ু বাণিজ্যিক বায়ু নামে পরিচিত? এ আয়ন বায়ু, বি পশ্চিমা বায়ু, সি মেরু বায়ু, ডি সাময়িক বায়ু। সঠিক উত্তর এখানে এ আয়ন বায়ু। কোন শাসককে কবিরাজ আখ্যা দেওয়া হয়? পরের question, A Ashoka, B Akbar, C প্রথম চন্দ্রগুপ্ত, ডি সমুদ্রগুপ্ত। সঠিক উত্তর এখানে তোমাদের কি হবে? এখানে সঠিক উত্তর তোমাদের সি প্রথম চন্দ্রগুপ্ত। পরের কোশ্চেন, দুটি নিউরনের মিলন মিলনস্থলকে কি বলা হয়? এ অ্যাক্সন, বি কেন্দ্র, সি নিউরোগ্লিয়া, ডি সাইন্যাপস। সঠিক উত্তর ডি সাইন্যাপস। পরের কোশ্চেন, কোন রাজার প্রধানমন্ত্রীর নাম কৌটিল্য ছিল? এ দ্বিতীয় চন্দ্রগুপ্ত, বি প্রথম চন্দ্রগুপ্ত, সি হর্ষবর্ধন, ডি চন্দ্রগুপ্ত মৌর্য। সঠিক সঠিক উত্তর ডি চন্দ্রগুপ্ত মৌর্য। আজকের ক্লাসটি এই পর্যন্ত। যারা যারা চ্যানেলে এখনও নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে নতুন নতুন ভিডিও দেওয়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা এই চ্যানেলটিকে ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটিকে ফলো করে দেবে এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত।